আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দোয়া ও আমল চ্যানেলে সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আমার আপুমনিরা, খালামণিরা, খালাম্মারা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে এসেছি আপনাদের মাঝে সেটি হলো আপনাদের ছোট ছোট কচি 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 খালামণিরা, আপুরা, আন্টিরা, কচি কচি আদরের সন্তান, আঙ্কেল আন্টিরা যে কান্নাকাটি করে, মামুনিরা কান্নাকাটি করে, সেই কান্নাকাটি থেকে কিভাবে আপনি মুক্ত করবেন, কিভাবে শয়তানের আসর থেকে যে কান্নাকাটি করে এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, এই অশান্তি কিভাবে দূর করবেন, এই অশান্তি দূর করার জন্য আজকে একটি স্পেশাল এবং খুবই খুবই পাওয়ারফুল একটি আমল নিয়ে এসেছি। এবং এই তদবির যদি করেন ইনশাআল্লাহ, আজকের থেকে গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ আপনার কচি কচি সোনামণিরা আর কান্নাকাটি করবে না, আর অশান্তি করবে না ইনশাআল্লাহ। সব সময় শান্তশিষ্ট থাকবে এবং হাসি খুশিতে বন্যা বয়ে যাবে ইনশাআল্লাহ, হাসি খুশিতে জীবনযাপন করবে ইনশাআল্লাহ। আপনার ছেলে, আপনার আদরের সন্তান, আপনার আদরের মেয়ে কান্নাকাটি করে, তাহলে আপনার জন্য আজকে এই স্পেশাল তদবিরটি, আপনার সন্তানের জন্য স্পেশাল তদবিরটি। আপনার ভাগ্নি ভাগ্না কান্নাকাটি করতেছে, আপনার ভাস্তে ভাস্তি কান্নাকাটি করতেছে, এই আমলটি করে দেন ইনশাআল্লাহ। অবশ্য অবশ্যই আপনার এই আদরে ভাস্তি ভাগ্নে ভাতিজা কান্নাকাটি বন্ধ হয়ে যাবে, পরিবার শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, হাসি খুশিতে ভরপুর হয়ে যাবে। এই জন্য আজকে আপনাদের জন্য একটি স্পেশাল এবং খুবই খুবই পাওয়ারফুল একটি আমল নিয়ে এসেছি। যদি আপনারা করতে পারেন এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রেখে যদি আমল করেন, অবশ্য অবশ্যই কার্যকরী এবং তা কোটি পার্সেন্টও কার্যকরী ইনশাআল্লাহ। আরে ভাই, ইসলামী আমল করবেন না তো কি আমল করবেন আপনারা? ইসলামী আমল বিধর্মীরা পর্যন্ত নিতে আসে, আমি নিজে করি এবং তদবির দিই, দিছিও। তাহলে আপনি বাহিরে কেন খুঁজতে যাবেন? কেন বাহিরে সমাধান নিতে যাবেন? কোরআনে কারিম সমস্ত রোগের শিফাস্বরূপ। ইসলামে এমন কোনো বিধান বাকি রাখে নাই যেটা সমাধান নাই, এবং ভরপুর সমাধান আছে। আপনি যে বিষয়ে সমস্যা পড়েন না কেন, নিজে পারেন করেন, না পারলে আলেম উলামা আছে, আসেন জিগান যে এটা কিভাবে করা যায়, তার কাছে সমাধান নেন। পারলে পাক কোরআনে কারিম পড়েন, কিতাব পড়েন, সমাধান অবশ্য অবশ্যই আছে এবং তা হালাল এবং বৈধ। আপনার তান্ত্রিকের কাছে যাওয়া লাগবে না, ভণ্ডর কাছে যাওয়া লাগবে না, বিড়ি খুর সিগারেট খুর নামাজ পড়ে না, তার কাছ থেকে তদবিরে আশা করেন কেন? আপনি তো একটু পরহেজগার মানুষ, আপনি তার কাছে কেন আশা করবেন? বরং আপনি বিড়ি সিগারেট খান না, তার চেয়ে আপনি ভালো আছেন। যাক, কথা মনে হয় বেশি করে ফেলাম, যাই হোক মনে কিছু নিয়েন না, এটা ইসলামের খাতিরে বলছি। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে এসেছি, আপনাদের আদরের কচি কচি সোনামিনেরা অনেক অনেক কান্নাকাটি করে, আর কান্নাকাটির জন্য আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, কোনো কাজই করতে পারেন না, পরিবারটাই অশান্তিতে আছে। তে চলুন আমলে শুরু করি ইনশাল্লাহ। আমল করে দেন ইনশাল্লাহ, আজকের থেকে আপনার সোনামণিরা আর কান্নাকাটি করবে না, একদম খুশি খুশি হাসি খুশিতে থাকবে তারা, হাসি খুশিতে ব্যস্ত থাকবে, জীবনযাপন করবে, আপনার খুশির বন্যা বয়ে যাবে আপনার পরিবারের ভিতরে। তা আমলটি কিভাবে করবেন, কয়দিন করা লাগবে, একদম ছোট আমল ইনশাআল্লাহ। আমলটি হলো স্ক্রিনে দেখিয়ে দেই আপনারা ইনশাল্লাহ, যা কিছু করি ইনশাল্লাহ আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করি ইনশাল্লাহ। এই যে আমলটি হলো ইয়া মুকিতু, ইয়া মুকিতু ইনশাল্লাহ। এই আমলটি করেন ইনশাল্লাহ আপনারা পরিত্রাণ পাবেন, আপনার সুসন্তান আপনার সোনামণিরা আর কান্নাকাটি করবে না। তো চলুন দেখিয়ে দেই। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যের মাঝে, অন্য ভাইদের মাঝে ছড়িয়ে দেন, যাতে করে অন্যরা উপকৃত হয়। আপনার সন্তান কান্নাকাটি করলে, আপনার কচি সোনামণিরা কান্নাকাটি করলে যেরকম কষ্ট লাগে, কলি যায়, এরকম অন্যেরও তো লাগে। যাতে করে এই আমলটি সবার মাঝে ছড়িয়ে পড়ে, সেজন্য এক্ষুনি ভিডিওটি একটি শেয়ার করে দেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন ইনশাআল্লাহ। অবশ্য অবশ্যই আপনার সওয়াবের ভাগী হবেন, কারণ আপনি তো খালি আমার সাথে আমল ছড়িয়ে দিচ্ছেন না, ইসলাম যাতে প্রচার হয়, ইসলাম থেকে মানুষ কিছু শিখতে পারে, সেজন্য এখনই এক্ষুনি দেরি না করে ভিডিওটি শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে করে আরো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে একমাত্র আপনি ভাগ্যবান হয়ে যান, আপনার বন্ধুরা ভাগ্যবান হয়ে যান। নিজে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন। পাশাপাশি আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই উৎসাহিত করবেন যে ভাই, এই দোয়া ও আমল এই চ্যানেলটি থেকে আমি নিজে কিছু শিখেছি এবং উপকৃত হয়েছি, এজন্য তোমাকে বলছি এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে করে আমার মতো তুমিও এরকম ইসলামী আমল পেয়ে যাও এবং সমাধান নিতে পারো। তো ভাই, কথা না বাড়িয়ে ইনশাল্লাহ খুশি মনে কলিজা থেকে আপনার আমার কলিজার ভাই ও বন্ধু এবং আপুমনিরা এখনই ই করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাজিয়ে রাখেন অল টাইমের জন্য। আচ্ছা, আমলটি কিভাবে করবেন, আপনাদের সোনামণিরা যে কান্নাকাটি করছে এই কান্নাকাটি থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? তো পরিত্রাণ পাওয়ার জন্য যে কাজটি করতে হবে, স্ক্রিনে যে দেখাই আছি আমলটি, ইয়া মুকিতু ইয়া মুকিতু, এইভাবে এই আমলটি করার আগে দশ বার ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ ইব্রাহিম পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলা বিসমিল্লাহ পাঠ করে আমলটি শুরু করে দেন। ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। আমল করার আগে নিয়ত রাখবেন যে ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই এক্ষুনি মুক্তি পাবে। এই আমলটি সাতবার করবেন। ইয়া মুকিতু ইয়া মুকিতু সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে একটি পানিতে, এক গ্লাস পানিতে ফু দিয়ে দেন। ফু দিয়ে ওই আপনার সোনামণি, ওই আপনার কচি কচি মামুনিরা যে আছে, মামারা আছে, তাদেরকে খাওয়ায় দেন, আদরে সোনামণিদেরকে খাওয়ায় দেন। ইনশাআল্লাহ এই আমল একটা না সাত দিন করেন, আর আপনার সন্তান কানবে না, আর আপনার কচি কচি সোনামণিরা কান্নাকাটি করবে না, তারা হাসি খুশিতে জীবনযাপন করবে। আপনার ঘরে হাসি খুশির বন্যা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আজকে কথা না বাড়িয়ে এখন এই বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলের গুনাহ খাতা আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, সকলে ইমানের উপর আল্লাহ তাআলা যেন জীবনযাপন করার তৌফিক দেয়, সকলে কর্মজীবনে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, এ কামনায় দোয়া রেখে এবং পাশাপাশি আপনাদের কাছে দোয়া চাই যেন আমিও ইমানের উপর অটল থাকতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন মৃত্যু পর্যন্ত ইমান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, পরপারে যাওয়ার তৌফিক দান করেন ইমান নিয়ে। ইমানই হলো বড় সম্পদ, এজন্য দোয়া চাই। এখন আমি বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি একান্ত কোনো প্রয়োজন থাকে, আলাপ আলোচনা করা কোনো দরকার থাকে ব্যক্তিগত, যে এই যে এখানে তো সমাধান করা সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ফোন দুটোটাই ব্যবহার করা হয়, একই নাম্বার। নাম্বারটি আপনাদেরকে বলিয়ে দিচ্ছি, zero one seven nine one five zero four five two six, zero one seven, মনে রাখবেন zero one seven nine one five zero four five two six, এই নাম্বারে যে কোনো ব্যক্তিগত আলাপ আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলের নাম দোয়া ও আমল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।